আজ 27শে মার্চ বৃহস্পতিবার। মা লক্ষ্মীর কৃপায় আজ ভাগ্যের চাকা পরিবর্তন হবে পাঁচ রাশির। আর্থিক দিক থেকে হবে ব্যাপক উন্নতি। দাম্পত্য এবং পারিবারিক দুই সম্পর্কই হবে মজবুত। তালিকায় আপনি আছেন তো? দেখুন। মেষ রাশি, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে গ্রহণ করুন পুষ্টিকর খাবার। দীর্ঘদিন ধরে যারা অপ্রয়োজনীয় কাজে ব্যয় করেছেন অর্থ, এবার তারা জড়িয়ে পড়বেন আর্থিক সংকটে। যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন বিতর্কিত পরিস্থিতি। প্রেম জীবন ভরে উঠবে আনন্দে। অবসর সময় কাটবে গান শুনে কিংবা মোবাইলে অথবা টিভিতে সিনেমা দেখে। প্রতিকার, দান করুন সরিষার তেল। এই কাজ করলে বজায় থাকবে সুস্বাস্থ্য। বৃষ রাশি, আপনার মতামত প্রকাশ করতে দ্বিধাগ্রস্ত হবেন না। যে কোনো সমস্যার আজ খুব সহজেই করতে পারবেন মোকাবিলা। আর্থিক পরিস্থিতি স্বাভাবিক না থাকায় চিন্তা বাড়বে। কাজের চাপ থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে আজ থাকতে পারবেন চনমনে। অবসর সময় কাটবে আনন্দে। প্রতিকার, বাড়িতে রাখুন অ্যাকোয়ারিয়াম, সঠিকভাবে করুন পরিচর্যা, তাহলে আর্থিক পরিস্থিতি হবে উন্নত। মিথুন রাশি, অবিলম্বে ত্যাগ করুন অন্যের সমালোচনা করার অভ্যেস। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। অযথা ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমান সময়টাকে আনন্দ সহকারে উপভোগ করার চেষ্টা করুন। বৈবাহিক জীবনে তৈরি হতে পারে জটিলতা। কঠোর পরিশ্রমের মাধ্যমে আজ পাবেন সফলতা। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে নিয়মিত পাঠ করুন হনুমান চালিসা। কর্কট রাশি, যতটা সম্ভব তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন অফিস থেকে। বাকি সময়টা কাটান একান্তে, এতেই পাবেন মানসিক শান্তি। সামাজিক কাজে যোগদান করার সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত সম্পর্ক উন্নত করতে পারবেন একগুচ্ছ সুযোগ। প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে হবে যোগাযোগ। প্রতিকার, প্রেম জীবন আনন্দে ভরিয়ে তুলতে চাইলে গরুকে খাওয়ান পালং শাক। সিংহ রাশি, বিশ্রামের মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। ফুরফুরে থাকবে মেজাজ। জমি কিংবা রিয়েল এস্টেটে বিনিয়োগ করলে দেখবেন আর্থিক লাভের মুখ। দিনের শেষটা বিনোদনের মধ্যে দিয়ে কেটে যাবে। কাজের চাপ অত্যাধিক বেড়ে যাওয়ায় মানসিক অশান্তি তৈরি হতে পারে। একান্তে কাটাতে পারবেন কিছুটা সময়। প্রতিকার, মাছকে খাওয়ান খাবার। এই কাজ করলেই বৈবাহিক জীবন ভরে উঠবে আনন্দে। কন্যা রাশি, অতীতে নেওয়া ভুল সিদ্ধান্তের কারণে আজ তৈরি হতে পারে মানসিক অশান্তি। বিনিয়োগ করলে দেখবেন আর্থিক লাভের মুখ। পরিবারের সদস্যদের হাসি খুশি স্বভাব আজ আপনার দিনটিকে আনন্দে ভরিয়ে তুলবে। নিজের মধ্যে আনার চেষ্টা করুন ইতিবাচক চিন্তা ভাবনা। প্রতিকার, স্বাস্থ্যকর জীবনযাপন যদি কাটাতে চান তাহলে অবিলম্বে অ্যালকোহল কিংবা নেশা জাতীয় দ্রব্য সেবন করা বন্ধ করুন। তুলা রাশি, বাইরের খেলাধুলা আজ আপনাকে করবে আকৃষ্ট। ধ্যান এবং যোগব্যায়ামের মাধ্যমে ফিরে পাবেন হারিয়ে যাওয়া শারীরিক শক্তি। পরিবারের সদস্যদের সঙ্গে কাটাতে পারবেন আনন্দময় মুহূর্ত। স্ত্রীর সঙ্গে সম্পর্ক মজবুত করতে চাইলে অবিলম্বে অফিসের কাজ শেষ করে ফিরে আসুন বাড়িতে। একান্তে দুজনে কাটান কিছুটা সময়। প্রতিকার, প্রয়োজনে কাউকে করুন সাহায্য। আপনার এই কাজের জন্যই আর্থিক উন্নতি হবে সহজেই।
বৃশ্চিক রাশি, নিজের প্রতি বিশ্বাস এবং সহজ কাজের সময়সূচি আজ আপনাকে দেবে মানসিক শান্তি। দীর্ঘদিনের রোগ ব্যাধির হাত থেকে পাবেন মুক্তি। পুরনো পরিচিত বন্ধুর সাহায্যে জীবনে আগমন ঘটবে নতুন বন্ধুর। দাম্পত্য জীবন ভরে উঠবে সুখ শান্তিতে। প্রতিকার, ব্রাহ্মণদের হাতে তুলে দিন সুস্বাদু খাবার। এই কাজ করলেই আর্থিক উন্নতি হবে। ধনুরাশি, নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন আবেগ। যত তাড়াতাড়ি সম্ভব ভয়কে করুন জয়। আজ বজায় থাকবে সুস্বাস্থ্য। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দ করে কাটাবেন আজকের দিন। তৃতীয় ব্যক্তির কারণে কিংবা পাড়া প্রতিবেশীর কারণে দাম্পত্য জীবনে তৈরি হতে পারে জটিলতা। প্রতিকার, ময়দার মধ্যে মিশিয়ে নিন কালো এবং সাদা তিল। এরপর নরম বল তৈরি করে খাওয়ান মাছকে। এই কাজ করলেই বজায় থাকবে সুস্বাস্থ্য। মকর রাশি, কাজের অত্যাধিক চাপ এবং বাড়িতে মতবিরোধ আপনার মেজাজ দেবে বিগড়ে। পরিচিত লোকের কাছ থেকে খুঁজে পাবেন আয়ের উৎস। বিনোদনের মধ্যে দিয়ে কাটবে আজকের সন্ধ্যা। কর্মক্ষেত্রে রয়েছে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা। পূর্ব পরিকল্পিত পরিকল্পনা আজ ভেস্তে যেতে পারে অপ্রত্যাশিত আত্মীয়ের কারণে। প্রতিকার, প্রতিবন্ধী ব্যক্তিদের করুন সাহায্য। এতেই বজায় থাকবে আপনার সুস্বাস্থ্য। কুম্ভ রাশি, দিনের শুরুতেই সেরে ফেলুন যোগব্যায়াম এবং ধ্যান। ভাই কিংবা বোন আজ আপনার কাছ থেকে চাইতে পারেন আর্থিক সাহায্য। নিত্যদিনের ব্যস্ততার হাত থেকে আজ পাবেন ছুটি। রয়েছে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা। প্রতিকার, স্নানের জলে মিশিয়ে নিন লাল চন্দন। এই কাজ করলেই আনন্দে ভরে উঠবে সংসার। মীন রাশি, নিজের কথা চিন্তা করে করুন কাজ। অতীতে যারা করেছেন সঞ্চয়, এবার তারা সেই টাকা ব্যবহার করতে পারবেন গুরুত্বপূর্ণ কাজে। অন্যান্য দিনের তুলনায় আজ কিছুটা বেশি ব্যয় হতে পারে অর্থ। কর্মক্ষেত্রে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। জীবন সঙ্গিনীর সঙ্গে কাটবে দুর্দান্ত মুহূর্ত। প্রতিকার, হনুমান মন্দিরে গিয়ে নিবেদন করুন বজরংবলীর প্রিয় প্রসাদ। এতে উন্নত হবে আর্থিক পরিস্থিতি।